তো বন্ধুরা, আজকের আবারও আমি তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখন তো শীতের সময় নানান ধরনের পিঠে পুলির অনুষ্ঠান বলতে পারো, আর বিশেষ করে এখন তো পৌষ সংক্রান্তির সামনেই চলে, সংক্রান্তির উপলক্ষে কিন্তু দারুণ দারুণ মানে আমাদের বাড়িতে বিভিন্ন রকমের পিঠে হয়ে থাকে। তো আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি চুষি পিঠে। তো বন্ধুরা, তোমরা কিন্তু শুনলেই বলবে যে চুষি পিঠে তো আমরা খেয়েছি। হ্যাঁ খেয়েছো, কিন্তু আজকের চুষি পিঠেটা আমি একেবারে অন্যরকম এবং অন্য ধরনের তৈরি করব। তো চুষি পিঠে তো তোমরা অনেকভাবেই খেয়েছো, আজকের এইভাবে একবার বানিয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো এখন ভিডিওটা শুরু করি। তো আমি এরকম একটা বাটি মেপে আজকে সুজিটা নিয়ে নিচ্ছি। আজকের আমি সুজি দিয়েই চুষি পিঠে বানাবো। প্রথমে অনেকেই কিন্তু চালের ঝামেলা থাকে, অনেকেই সেই চালের ঝামেলার জন্য কিন্তু পিঠেটা খেতে খুব ভয় পায়। দেখো আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। তো একটা পাত্র মাপ করেই আমি নেব। আর আমি নিয়ে নিচ্ছি হাফ বাটি। তো বন্ধুরা, এই সুজিটা আমি একটু পরিমাণ মিক্সিতে ভেঙে নেব, তাহলে কিন্তু চুষি পিঠেগুলো খেতে ভালো লাগবে। এটা একেবারে মিহি হবে না, আধ ভাঙা মতো হবে।
তো আমি এরকম মিক্সিতে এখন নিয়ে নিচ্ছি, পেস্ট করে তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এখানে পেস্ট করে নিয়ে চলে এসেছি।
তো আমি এখানে লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। যেই বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটিরই দেড় বাটি আমি লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। তো ঠিক যতটা পরিমাণ আমরা সুজি নেব ততটা পরিমাণ লিকুইড দুধ এখানে নেব।
এখন
এখন আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে এখন কিন্তু দুধটা গরম হয়ে উঠেছে। এখন আমি এর মধ্যে যে সুজিটা পেস্ট করে রেখেছিলাম অল্প অল্প দেব। আর এই সময় বন্ধুরা গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লো করে দেবে। তো এটা যদি না হালকা আঁচে করি তাহলে কিন্তু তাড়াতাড়ি করে শক্ত হয়ে যাবে। তো এখন খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই ডোটাকে কিন্তু নরম রাখা যাবে না, একটু শক্ত করে নিতে হবে। তো এখন দেখো আমার ডোটা পুরো শক্ত হয়ে গেছে আর আমি এখন নামিয়ে নেব। এখন এরকম একটা পাত্রে নিয়ে নেব। আর ভীষণই গরম আছে, তার জন্য আমি ঠান্ডা করে নেব একটু। তো বন্ধুরা, এখানে আমি কিন্তু এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু সাদা তেলও দিয়ে করতে পারো, আর আমি ঘি দিয়েই মিশ্রণটা মাখছি, তাহলে কি টেস্টটা খেতে ভালো হয়, পিঠেগুলো খেতে ভালো হয়। তো এখন খুব ভালো করে কিন্তু মেখে নেব। আর হালকা হালকা গরম থাকতে থাকতেই কিন্তু কাজটা করতে হবে।
তো এরকম সুন্দর মসৃণ একটা ডো তৈরি করে নেব। দেখো এরকম সুন্দর করে মাখতে মাখতে একটা মসৃণ ডো হয়ে।
তো বন্ধুরা, এইরকম আমি একটা বেলনি চাকতি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি ময়দা। তো তোমাদের কাছে যদি চালের গুঁড়ো থাকে তাহলে তোমরা কিন্তু চালের গুঁড়ো দিতে পারো। আর এখন খুব ভালোভাবে কিন্তু মেখে নিচ্ছি। এখন আমি এই ডোটা থেকে কিছুটা নিয়ে নিচ্ছি আর এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব, কারণ না হলে শক্ত হয়ে যাবে। এখন আমি দেখো এইরকমভাবে সুন্দর করে চুষিগুলোকে কেটে নেব। এখন আমি কয়েকটা কেটে নিয়েছি আর এইরকম একটা বাসন আমি এর মধ্যে দেব। এখন এইভাবে একটা একটা নেব। তো এইভাবে খুব সহজে কিন্তু আমরা চুষিগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা, এখন কিন্তু আমার চুষিগুলো সবগুলো রেডি করা হয়ে গেছে দেখো। আর এখন আমি এই রকম একটা চালনি নিয়ে নিয়েছি। চালনির মধ্যে নিয়ে আমি একটু চেলে নেব। আমি যে ময়দার গুঁড়োটা নিয়েছি না, ওইটা একটু চেলে নেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু চেলে নিয়েছি। আর এখন আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। তেলটা খুব ভালোভাবে গরম করে নেবে। আর এখন আমি অল্প কিছুটা দিয়ে দিচ্ছি চুষিগুলো। চুষিগুলো দিয়ে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। তো চুষিগুলো ভাজতে কিন্তু এমন কিছু সময়ের প্রয়োজন হবে না, এক থেকে দু মিনিটের মধ্যে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো এইভাবে অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে ভেজে নেব।
তো এইভাবে একটা ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি, কারণ উপরন্তু তেলগুলো যদি অতিরিক্ত থাকে সেই তেলটা যাতে ঝরে যায়, সেই কারণে কিন্তু ছাঁকনির মধ্যে এরকমভাবে তুলে নিচ্ছি। তো এইভাবে সবগুলো ভেজে তোমাদেরকে দেখাবো।
এখন দেখো বন্ধুরা, আমি সবগুলো চুষি ভেজে নিয়েছি, আর কতটা ঝুরঝুরে আর কি সুন্দর দেখতে লাগছে তোমরা তো দেখেই বুঝতে পারছো।
তো আমি এখানে যেই বাটিতে সুজি নিয়েছিলাম সেই বাটিতে এক বাটি চিনি নিয়ে নিচ্ছি, আর আমি ওখানে দিয়ে দেব এক বাটি পরিমাণ জল। তো জল আর চিনিটাকে এমন কিছু সময় ফোটাবো না, সেটা আমি কখন নামাবো সেটা তোমাদেরকে বলে দেব। এখন আমি এখানে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তো এইরকম দেখো চিনির শিরাটা আমি এখন কিন্তু নামিয়ে নেব, একটু ফুটে গেলেই কিন্তু নামিয়ে নেব। তো একটু ঠান্ডা হয়ে যাওয়ার অপেক্ষায় থাকবো, তারপর পিঠেগুলোকে এর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা এখন কিন্তু আমি এই মিষ্টি রসটা হালকা করে ঠান্ডা করে নিয়েছি, আর এর মধ্যেই আমি দিয়ে দেব। এখন চিনির শিরাটার মধ্যে আমি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। তো এইভাবে সবগুলোই দিয়ে দেব। আজকের এই ভিডিওটা যদি তোমরা আমার ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। তো তোমরা তো চুষি পিঠে অনেকভাবেই খেয়েছো, একবার অন্তত এইভাবে বানিয়ে দেখবে, অসাধারণ হয় এই রেসিপিটা। তো এর মধ্যে তোমরা একটু পেস্তা বা কাজু কিশমিশ ছড়িয়ে দিতে পারো, তাহলে আরও ভালো লাগবে। আর এখন আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। তো বন্ধুরা এখন কিছু সময় পর দশ থেকে পনেরো মিনিট পর চলে এলাম, এখন ঢাকনাটা খুলে নেব। তো এখন দেখো বন্ধুরা কতটা আমার নরম তুলতুলে হয়েছে পিঠেগুলো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা তো অনেকভাবেই খেয়েছো, তো বন্ধুরা একটা তোমাদের দেখাই কতটা নরম দেখো। তো এইভাবে দেখো আমার আজকে পিঠেগুলো কতটা ঝরঝরে হয়েছে আর রসালো, দেখো রসে পুরো ভর্তি। তো এইভাবেই তোমরা কিন্তু এই চুষি পিঠেগুলো বন্ধুরা বানিয়ে ফেলতে পারো। আর এখন একটু আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
তো এইভাবে দেখো কতটা ঝুরঝুরে আর কতটা সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।